অবাধ্য অপ্রতিরোধ্য এই বৃষ্টির মতো জীবনে যেন ঝড়ঝাপটা লেগেই আছে। একটার পর একটা সমস্যা যেন আমাদের পরিবার থেকে যেতেই যাচ্ছে না, সবসময় লেগে আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Nurun Nahar Lilian. আপনারা যারা দেশ প্রবাস পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমার ব্লগগুলো উপভোগ করে থাকেন, আপনাদের সবাইকে অনেক ভালোবাসা। তো এই হচ্ছে আমার বাসা, আর এই বাসার সামনে দাঁড়িয়ে আমি অপেক্ষা করছি কখন বৃষ্টি থামবে আর আমাদের বাসায় আজকে নতুন ফ্রিজ আসবে। অ্যাকচুয়ালি এই ফ্রিজটা আমরা অর্ডার করেছিলাম হচ্ছে কুরবানি ঈদের, গত কুরবানি ঈদের মানে জুন মাসের সময়। কিন্তু তখন হচ্ছে হঠাৎ করেই আমাদের ফ্রিজটা, আমার আগের ফ্রিজটা ছিল বাটারফ্লাই এলজি, ওইটার মধ্যে হচ্ছে ওইটার মধ্যে পানি পড়তো উপরের দিকে, উপরে যে ককশিটের ককশিটটা নষ্ট হয়ে গিয়েছিল সেখান থেকে পানি পড়তো। তো যে কারণে আমরা নতুন একটা ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করছিলাম বেশ অনেক দিন ধরেই। তারপর আমাদের টিভিটা যেহেতু মিনিস্টার মিনিস্টার ব্র্যান্ডের টিভি, তো টিভিটা ভালোই পড়েছে আলহামদুলিল্লাহ, এখনও পর্যন্ত বেশ দুই বছর তো হলোই। এর আগের ফ্রিজ, আগের টিভি ছিল সনি টিভি, আর সনি টিভি নষ্ট হয়ে যাওয়ার পর আমরা মিনিস্টার নিই। তো মিনিস্টারের সাথে যেহেতু আমাদের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, তো ওদেরকে বলার পর ওরা আমাদের এই যে ফ্রিজটা দেয়, এই ফ্রিজটা বেশ ভালোই মানে ভালোই ছিল। তারপর দুই তিন দিন যাওয়ার পরেই দেখা যায় যে পানি, তো পানি এরকম এই যে উপরে ককশিট থেকে পানি পড়ে, তারপরে পিছনের দিকে দরজার মধ্যে পানি, এমনকি যে লাইটটা থাকে সেই লাইটের মধ্যেও পানি। তো সব মিলিয়ে আমি খুবই বিরক্ত হই এবং আমার হাজব্যান্ড ওনাদেরকে বলে, কোম্পানির লোক এসে ঠিক করে দিয়ে যায়। তারপরেও দেখা যায় যে ঠিক করে দিয়ে বলে যে পিছনে একটা ট্রের মতো থাকে, সেই ট্রেটা উল্টে গিয়ে উল্টে গেলে এরকম পানি পড়ে, কিন্তু আসলে তা না, ট্রেটা উল্টে যায়নি, ট্রে ঠিক মতোই আছে। তারপর ওদেরকে আমরা আবার জানাই, আবার জানানোর পর ওরা এসে দেখে যায়, দেখে এবং এই ফ্রিজটাকে ওরা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর ওরা আমাদেরকে বলে যে নতুন একটা ফ্রিজ ওদের কোম্পানিতে তৈরি করা হবে, মানে ওদের কারখানায় তৈরি করা হবে। তারপর তিন দিন সেটাকে দেখবে যে ঠিক আছে কি না, তারপর হচ্ছে সেটা আমাদেরকে ডেলিভারি দিবে। কিন্তু এই যে আজকে এই ফ্রিজটা আসবে, এই আজকে হচ্ছে শুক্রবার, আর সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে মানে কি বলবো, আমি খুবই একটু অপ্রস্তুত ছিলাম যে লোকেরা আসবে কি না, কারণ আমরা সবাই, আমরা স্বামী স্ত্রী সবাই মানে ফ্যামিলির সবাই ব্যস্ত, এত ব্যস্ততার মধ্যে দিয়ে কখন এই ফ্রিজ আসবে, এই ফ্রিজের জন্য আবার আমাদেরকে সময় দিতে হবে। তো অবশেষে ফ্রিজটা আসে এবং বেশ বড় একটা ফ্রিজ, আর এই ফ্রিজটা হচ্ছে লাখ টাকার উপরে। আমরা ডিসকাউন্টে কিনেছিলাম, তো ডিসকাউন্টে কিনলে যা অবস্থা হয় তাই হয়েছে।
লোকজন মানে কি বলবো, ধরার থেকে সরাগ জ্ঞান না কি বলে, মানে খাজনার থেকে বাজনা বেশি। ফ্রিজটা আসে ঠিকই, কিন্তু এই ফ্রিজটার মধ্যেও প্রবলেম ধরা পড়ে। প্রথম কয়েকদিন মানে প্রথম চার পাঁচ দিন ভালোই কেটেছে, তেমন কোনো প্রবলেম আমরা আমাদের চোখে পড়েনি। কিন্তু প্রায় চার পাঁচ দিন যাওয়ার পর হঠাৎ করে দেখি যে এটার মধ্যেও ককশিটের একটা সাইড থেকে, যদিও আগের মতো না, এটার মধ্যেও অল্প অল্প পানি পড়ছে। তো ওদেরকে আমরা জানিয়েছি যে এই দ্বিতীয় ফ্রিজটা মানে ওরা যে কারখানায় তৈরি করলো আমাদের জন্য স্পেশালভাবে, হ্যাঁ, ওদের যে বড় বড় কর্মকর্তা যারা আছে সবাইকে জানানো হয়েছে, মানে যে ভদ্রলোক আমার যে ভদ্রলোকের মাধ্যমে আমরা এই ফ্রিজটা অর্ডার করেছিলাম তাদের তিনি আমাদেরকে বলেছে যে এটা ভালোভাবে কারখানায় বলে তারপরে অর্ডার করা হবে। কিন্তু লাভ কি হলো আমি এটাই বুঝলাম না। কিন্তু এটার মধ্যেও দেখা যাচ্ছে যে পানি পড়ছে, একটা সাইডে বাম দিকে দরজা খুললেই বাম দিকের উপরে ককশিট থেকে পানি পড়ছে অল্প পরিমাণে। এর মধ্যে Bangladesh এ অনেক কিছু ঘটে গেল, এর মধ্যে আমার শ্বশুর মারা গেল, তারপরে হচ্ছে বাইশে জুন আমার শ্বশুর মারা গিয়েছেন, তার আগের দিনই ওই ফ্রিজটা আমাদেরকে দিয়ে গিয়েছে। তারপর হচ্ছে দেশে জুলাই ঘটনা ঘটলো, আগস্টের ঘটনা ঘটলো, একটার পর একটা ঝামেলা। তো যেই ঝামেলার কারণে আমরা আর ওদেরকে জানাতে পারি নাই, মানে ওদেরকে জানিয়েছি, ওরা বলছে যে ওদের স্টাফ আসবে, কিন্তু এর মধ্যে যেহেতু অল্প পরিমাণে পানি পড়ে সেই কারণে আর আমরা এটা নিয়ে মাতামাতি করছিও না। কিন্তু আমার মনটা খুবই খারাপ হয়েছে যে অনেকগুলো টাকা দিয়ে অনেক আশা করে যখন কোনো কোম্পানিতে, কোম্পানির সাথে আমাদের যেহেতু ভালো সম্পর্ক এবং ওরা আমাদেরকে একটা ভালো সার্ভিস দিবে এটাই তো আশা করি, কিন্তু ওরাও যে ভালো সার্ভিস দেয়নি এটাও কিন্তু বলা যায় না। কারণ হচ্ছে ওরা কিন্তু আমাদের আগের ফ্রিজটা নিয়ে গিয়েছে এবং এই নতুন আরেকটা ফ্রিজ দিয়েছে, ঠিকই একই মডেলের একই জিনিসপত্র। তবে ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর, কালো রঙের, খুব সুন্দর। উপরের দিকে হচ্ছে তিনটা তাক, এই যে উপরে পানি, এই উপরে পানি এবং দরজার মধ্যে অল্প পরিমাণে পানি থাকে। যেহেতু অল্প পরিমাণে পানি সেই কারণে আর আমরা বেশি একটা কিছু বলিনি। তো উপরের দিকে হচ্ছে এক দুই তিন, তিনটা তাক, নিচে হচ্ছে দুইটা ড্রয়ারের মতো আছে সবজি রাখার জন্য, আর উপরে হচ্ছে খাবার দাবার রাখার জন্য। নিচে যে ডিপ ফ্রিজ যেটা, উপরের দিকটা হচ্ছে নর্মাল, আর নিচের দিকটা যেটা ডিপ ফ্রিজ সেখানে হচ্ছে একদিকে হচ্ছে তিনটা ড্রয়ার, বাম দিকে হচ্ছে সাতটা ড্রয়ার। দরজায় তিনটা তিনটা করে, নিজে দরজায় তিনটা করে তাক আছে। এখানে জিনিসপত্র রাখার জন্য বেশ অনেক ভালো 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 করে ডিজাইন করা, যাতে একটা একটা বক্সের খাবারের গন্ধ যাতে অন্য একটা বক্সে না যায়। আর এই হচ্ছে ছিদ্রটা যেখান দিয়ে পানি বাইরের দিকে নিঃসরিত হয়। আমরা ছোটোবেলায় যারা নব্বই দশকের বাচ্চা, মানে নব্বই দশকে আমরা বড় হয়েছি, আমাদের ফ্রিজ ছিল এরকম যে পিছন দিকে ট্রে থাকতো, সেই ট্রে আমরা ধুয়ে ফেলতাম। কিন্তু এখন আবার নতুন সিস্টেম, বেশি আধুনিক হলে বেশি সমস্যাও দেখা যায়। তো এটা হচ্ছে ডিপ ফ্রিজ। ডিপ ফ্রিজের এক সাইডে বাম দিকে উপরে হচ্ছে আইসক্রিম বা বরফ গলা, বরফ জমানোর জন্য, তারপর একটা ট্রে আছে, আর তিনটা এরকম ড্রয়ার আছে যেটার মধ্যে মাছ মাংস রাখা যায়। আর ডান দিকের যেটা, এখানে হচ্ছে চারটা ড্রয়ার, এখানে উপরে তেমন ইয়ে নাই, চারটায় চারটায় ড্রয়ার যেখানে হচ্ছে মাছ মাংস রাখা যায়। তো আমি আমার মতো করে জিনিসপত্র রেখেছি। আর আমি যেহেতু দৌড়ঝাঁপের উপর আছি, Dhaka টু ঢাকার বাইরে যেতে হচ্ছে, যে কারণে আমি এখন ফ্রিজে কম জিনিসপত্র রেখেছি। আর আপনাদের দেখানোর জন্য আমি অনেক জিনিসপত্র নিচে নামিয়েও রেখেছি যাতে বিশ্রী না দেখা যায়। তো ফ্রিজ কেনার আগে আরও বেশি অভিজ্ঞতা নিয়ে এবং মানুষের সাথে, কোম্পানির সাথে ভালো মতো ডিলিং করে তারপরে নেওয়া উচিত। যদিও ইলেকট্রনিক জিনিস, এটার কোনো আসলে কোনো গ্যারান্টি কোম্পানির লোকেরাও দিতে পারে না। আমরা ছোটোবেলায় টিভি তিরিশ বছর চল্লিশ বছরও গিয়েছে, ফ্রিজ তিরিশ বছর চল্লিশ বছরও গিয়েছে, এটা বারো বছর কম্প্রেসারের গ্যারান্টি আছে। কিন্তু থাকলে কি হবে, ফ্রিজটা যতটা সুন্দর যতটা ভালোবাসার ছিল, কিন্তু এই যে পানি পড়ার কারণে এটা আমাকে খুবই বিরক্তি দেয়। মানে কি করব, কিছুই করার নাই। তো ফ্রিজ বা ঘরে যে কোনো জিনিস নষ্ট হলে সবচেয়ে বেশি কষ্ট পায় কে? আমার মতো যারা ঘরের গৃহিণী আছে তারাই কিন্তু বেশি কষ্ট পায়। তো এই যে দরজার মধ্যে পানি আর ওই যে ককশিট থেকে পানি, যেহেতু অল্প পরিমাণে পানি সেই জন্য, আর আমরা যেহেতু এখন অনেক ব্যস্ত যে কারণে আর লোকদেরকে কিছু বলা হচ্ছে না।
আর আমার ব্লগগুলো যারা দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তবে ওরা বললে হয়তো আসবে, দেখা যাক কি হয়।
সবাই অনেক ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন।
আমি এটাকে টিস্যু দিয়ে মুছে মুছে রাখছি, যখন আমরা ফ্রি হব তারপর হচ্ছে ওদের কোম্পানিকে জানাবো।
Thanks for watching my channel. Stay safe and good bye.
যেহেতু একবার ওরা ফ্রিজ পাল্টে দিয়েছে, আরেকবার বলা এটা কেমন যেন একটু বিরক্ত লাগছে, নিজেদের কাছেও খারাপ লাগছে, কিন্তু কিছুই করার নাই। জীবন মানেই হচ্ছে মানিয়ে চলা, আর এই মানিয়ে চলতে চলতেই আমাদের জীবনটা একসময় কেটে যায়। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন। মিনিস্টার ফ্রিজ কেনার আগে খুব ভালোভাবে সাবধানে ওদের সাথে কথা বলে নেবে। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন। Thanks for watching my channel. Stay safe and good bye.